নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গাটায় নিয়ে এসেছি এটা হচ্ছে জেলা চামরাজনগর, চামরাজনগর জেলা। আর এই এরিয়াটা যে নামে পরিচিতি সেটা হচ্ছে আপনার ডিম্বাম। ডিম্বাম। তো ডিম্বাম এরিয়াতে কেউ যদি বাইরে থেকে ডাইরেক্ট আসে তো এই জায়গায় আলু চাষের যে জায়গা, যে এই জায়গায় আলু চাষ হয়, রাস্তা থেকে লোকেশন খুঁজে পাওয়া খুব কঠিন ব্যাপার, বিশাল কঠিন ব্যাপার। তার কারণ হচ্ছে মেন রোড থেকে শাখা রোডে আসতে হবে। শাখা রোডে যে আসবেন, মেন রোড থেকে শাখায় যখন আসছেন মনে হবে ছোট্ট একটা রাস্তা, কিন্তু ওই তো পাহাড়, ওই তো পাহাড়, যেদিকেই তাকাবেন মনে হবে ওই তো পাহাড়, চারিদিক পাহাড়ে ঘেরা, তাহলে কোথায় আলুর চাষ হয়েছে? এমন মনে হবে হাত বাড়ালেই পাহাড়টা আমি টাচ করে ফেলবো। পাহাড় ছুঁতে যাবেন কিন্তু পাহাড় ছুঁতে পাবেন না। এবারে পাহাড়ের কাছে আপনি হেঁটে যেতে যাবেন, তা আপনি কখন পৌঁছাবেন তার কোনো গ্যারান্টি নেই, এই রকম ব্যাপার। অথচ শুধুই পাহাড়, পাহাড় ছাড়া আর কিচ্ছু নেই, লক্ষ্য হবে না। লোকাল মানুষ যদি থাকে তবে আপনি যে জায়গায় যেতে চান, যে কাজ করার জন্য আমি এসেছি, লোকাল মানুষের হেল্প পেয়েছিলাম বলে আমি এই জায়গায় আসতে পেরেছি। তা আমি প্রথমে দেখালাম আলুর জমি, আলু ভাঙা হচ্ছে, তারপরেতে সেই আলু ট্রাক্টরে লোড হলো, সেই ট্রাক্টরে চেপে আমি ভাঙা ভাঙা ইংরেজি হিন্দি মিলিয়ে ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি বা বোঝার চেষ্টা করছি। তো এই আশেপাশের লোকেশনগুলো দেখতে পাচ্ছেন যে আশেপাশের লোকেশন কেমন, মানে পুরো এরিয়াটাই কিন্তু পাহাড়, পুরো এরিয়াটা পাহাড়। আমাকে বোঝাচ্ছে, আমি বুঝছি। হাসানটা যত সহজে কভার করা যতটা সহজ, মানে আমার কাছে সহজ, তার কারণ হচ্ছে যে হাসান আমার এটা নিয়ে প্রায় তিনবার, তিনবার নয় দুবার আসা হলো, দুবার এলাম।
তো হাসান সম্বন্ধে আমার একটা পরিচিতি হয়ে গেছে, বা হাসানের শ্রীধরবাবু যথেষ্ট আমাকে সাপোর্ট করেন। দুদিন তিন দিন ধরে নিজে আমাকে গাড়ি ড্রাইভ করে নিজের অত ব্যস্ততার মাঝখানে আমাকে 3টে দিন সময় দিয়েছেন, যথেষ্ট হেল্প করেছেন। কিন্তু এখানে আমি অল্প হেল্প, সামান্য সাপোর্ট পেয়েছি। তবে যতটুকু সাপোর্ট পেয়েছি এটা আমার কাছে 100% সাপোর্ট। তা না হলে যতটুকু আমি হিন্দি এবং বাংলা দুটো লোকেশন থেকে আমি যে লাইভটা করেছিলাম, সেই সাপোর্ট না হলে লাইভটা আমি করতে পারতাম না। ট্রাক্টর মাঠ থেকে চলে এলো, এসে এবারে লরিতে লোড হচ্ছে। এখান থেকে এই আলু যাবে হাসান, এখান থেকে এই আলু যাচ্ছে চেন্নাই, এখান থেকে এই আলু যাবে মেট্রোপলিটন। তো আমার আগামী যে মিশন, আমার আগামী মিশন হচ্ছে মেট্রোপলিটন। তো মেট্রোপলিটন এই যে লরি সাজানো হচ্ছে, আমি কোন লরিটায় চাপবো সেটা এই মুহূর্তে আমি সঠিক বলতে পারছি না। তার কারণ হচ্ছে এই ট্রান্সপোর্ট মালিকের 6টা লরি আছে, দুটো দুটো করে লরি 3 জায়গায় উনি পাঠাবেন। তো আমাকে যেটায় বসাবেন আমি সেটাতেই বসে যাব আর কি। তো দেখা যাক কোনটায় আমাকে বসায়। তো এই যে রাস্তাটা আছে এটা হচ্ছে সিঙ্গেল রাস্তা। এই দেখুন এই পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে বাঁদিক, বাঁদিকে পাহাড়, আবার ডান দিকে পাহাড়, সামনে পাহাড় পিছনে পাহাড়, এর মাঝখানে যে চাষ হয় এটা ভাবতে যেমন একটা অবাক করা বিষয়। তো আমি যখন প্রথম লাইভটা, দ্বিতীয় লাইভ যখন বাংলা ভাষায় লাইভটা আমি করলাম বাংলা চ্যানেলের জন্য, তো তখন আমাকে যে রাস্তায় নিয়ে গেল, তো আমি মানে ট্রাক্টরে চেপে গিয়েছিলাম। পাড়ার ভিতর দিয়ে, পাড়া গ্রামের ভিতর দিয়ে যাওয়ার পর আবার মনে হচ্ছে একদম পাহাড়ের গায়ে গ্রাম। তারপরে আবার একটু আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আমি আগিয়ে যাচ্ছি, যে সেইখানে যে আবার মাঠ আছে, সেখানে যে আলুর চাষ আছে, আলুর যে সেখানে চাষ আছে, সেটাও আমি কিন্তু বুঝতে পারিনি যতক্ষণ না আমি সেই স্পটে গেলাম।
মানে আজব এবং অবাস্তব ব্যাপার। তো এই জায়গায় সব থেকে মেন যেটা প্রবলেম, মেন প্রবলেম হচ্ছে ভাষা প্রবলেম। এটা হচ্ছে 1 নম্বর। এনারা হিন্দি বোঝেন না, ইংরেজি বোঝেন না, কন্নড় ভাষা ছাড়া দ্বিতীয় কোনো ভাষা বোঝেন না। যতটুকু হচ্ছে ইশারায় হচ্ছে, ওনারা কন্নড় হিন্দির মতো করে বলার চেষ্টা করছে, অথচ আমাকে আপ্যায়ন করছে ডাব দিয়ে। আচ্ছা, এইবারেতে আমি মেট্রোপলিটনের উদ্দেশ্যে রওনা হয়েছি এই লরিতে বসে। এবারে এখান থেকে যে লোকেশন আপনাদেরকে আমি দেখাতে পারিনি, রাস্তার দু সাইডে ডিম্বামে আলুর জমি, ডিম্বামে আলুর চাষ আছে, যে রাস্তার দু সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এই দেখুন পাহাড়, শুধু পাহাড়, শুধু পাহাড়, পাহাড় আর পাহাড়। আর এমন মনে হচ্ছে যে পাহাড় আর মেঘ দুটো একসঙ্গে মিলে মিশে একাকার হয়ে গেছে, যে মানে পাহাড়ের চূড়াটা মেঘের সঙ্গে মিশে গেছে, যে পাহাড় এতই উঁচু। আর এই ডান দিকে যে জমি দেখছেন আলুর জমি, আলু গাছ ওগুলো। রাস্তা নিজেও এখন খুব ভালো লাগছে। এই আলুর জমি এটা ভাঙা হবে মোটামুটি এখন ধরুন 20 দিন, 20 দিন পর। তো এই ডিম্বামের আলুটা হাসান থেকে বিক্রি হয় হাসানের নামে, আর মেট্রোপলিটন থেকে ডিম্বাম নামে বিক্রি হয়, চেন্নাই মান্ডিতে বিক্রি হয় ডিম্বাম নামে। কিন্তু সিড আসে হাসান থেকে। আলুর যে সিড, জ্যোতি আর হিমাঙ্গিনী, এই দুটো হচ্ছে কোয়ালিটি। তো এই মুহূর্তে যত আলু এই এরিয়ায় ভাঙা চলছে সমস্তটাই কিন্তু জ্যোতি আলু। সাইজ হয়েছে ছোট, সাইজ মোটা হয়নি। কৃষক বলছেন যে আমাদের লোকসান হচ্ছে। হাসানটা যেমন কভার করে বলে দিয়েছিলাম যে হাসান 90%, হাসান 90% ক্লোজ। আর ডিম্বামটা কিন্তু আমি নিজে ডিসিশন নিয়ে বলে দিতে পারি না যে কতদিনে ক্লোজ হবে। লেবাররা বলছে যে 2 মাস আমাদের ফুল ফেজে হারভেস্টিং চলবে, কিন্তু হিন্দি চ্যানেলে মেট্রোপলিটন মান্ডির আড়তদার এলকে কোম্পানি, কোম্পানি হচ্ছে এলকে, নাম হচ্ছে হাজি লিয়াকত আলী। তো উনি হিন্দি বোঝেন, আর উনি 5 বছর বেঙ্গলে ছিলেন। বেঙ্গলে বলতে হচ্ছে আপনার সিকে রোডে উনি ছিলেন 2 বছর, আর তারকেশ্বরে 1 বছর, আর 2 বছর হচ্ছে চিতপুর ক্রসিংয়ে। উনি আলু সম্রাট স্টোরে উনি দেখাশোনা করতেন। তা গুরুপদ, স্বর্গীয় গুরুপদ সিনহাজি স্টোরে উনি দেখাশোনা করতেন আগে, আজ মোটামুটি 40 বছর আগের গল্প উনি আমাকে শুনিয়েছেন। আর রাস্তা দেখুন কত ডেঞ্জারাস, মানে কাশ্মীর তো আমি কভার করেছি, কাশ্মীর আমি ট্যুর করে এসেছি, তো কাশ্মীরের থেকে কোনো অংশে কম নয়, কাশ্মীরের থেকে রাস্তা সরু, আর এত ঘন ঘন ইউটার্ন, আর লরিতে আমি আসছি, একদম সামনে বসে আছি, একটু যদি ড্রাইভারের একটু যদি সামান্য 1 ইঞ্চি মিস করে, তাহলে না লরি খুঁজে পাওয়া যাবে, না আমাদের কাউকে খুঁজে পাওয়া যাবে। তা আমি অন্তত এরকম 20টা ইউটার্ন পার করেছি, 20 বার মরেছি আর 20 বার বেঁচেছি। দেখুন, আর এই সন্ধ্যে হয়ে গেছে, কমের উপরে 10,000 ফুট উঁচু ডিম্বাম থেকে আমরা নিচে নেমে আসছি। ডিম্বাম পুরোটাই পাহাড়ের উপরে। আর আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কর্ণাটক রাজ্যটা পুরোটাই পাহাড়, পুরোটাই পাহাড়। এর মধ্যে ধানের চাষ আমি দেখেছি, মহীশূর ডিস্ট্রিক্টে একমাত্র ধানের চাষ আমার চোখে দেখা। আরো যদি কোনো জেলা থাকে কোথাও হলেও হয়তো হতে পারে, কিন্তু আমি যেটা দেখলাম মহীশূর ডিস্ট্রিক্টে কিছু জায়গায় ধানের চাষ হচ্ছে। মহীশূরে ধানের চাষ হয়, তামাকের চাষ হয়, আলুর চাষ হয়, তারপরে মাক্কা, রাগি, বহু কিছু জিনিসের এখানে চাষ হয়। এই দেখুন, এই গল্প করতে করতে চলে এলো মেট্রোপলিটন। মেট্রোপলিটন মান্ডিতে সেই লরির আলু নামছে, এই আড়তে সেই লরির আলু আড়তে নামছে, সেই নামার ভিডিও। এবং এর সাথে সাথে এবার যেটা আপনাদিকে দেখাবো সেই আলুর বিক্রি। বিক্রিটা তামিল ভাষায় অকশন হচ্ছে, তামিল ভাষায় আপনারা শুনুন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আর একটা কথা আপনাদেরকে বলি, যদি এই প্রতিবেদন ভালো লাগে, আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই Bharat potato Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।
600 ரூபா, 650 ரூபா, 60 ரூபா, 70 ரூபா, 80 ரூபா, 680 ரூபா, 90 ரூபா, 710 ரூபா, 720 ரூபா, 30 ரூபா, 730 ரூபா, 40 ரூபா, 740, 50 ரூபா, 60 ரூபா, 70 ரூபா, 70 ரூபா, 80 ரூபா, 780 ரூபா, 90 ரூபா, 800 ரூபா, 810 ரூபா, 810 ரூபா, 820 ரூபா, 830 ரூபா, 830 ரூபா, 40 ரூபா, 840 ரூபா, 840 ரூபா, 850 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 ரூபா. AFR.
600 ரூபா,
600 ரூபா, 650 ரூபா, 60 ரூபா, 660 ரூபா, 70 ரூபா, 80 ரூபா, 680 ரூபா, 90 ரூபா, 700 ரூபா, 710 ரூபா, 720 ரூபா, ரெண்டு பேர், 720 ரூபா, 720 ரூபா, 730 ரூபா, 740 ரூபா, 50 ரூபா, 750 ரூபா, 760 ரூபா, 770 ரூபா, 770 ரூபா, 770 ரூபா, 80 ரூபா, 780 ரூபா, 780 ரூபா, 790 ரூபா, 790 ரூபா, 790 ரூபா, 790 ரூபா, 800 ரூபா, 800 ரூபா, 800 ரூபா.
কমপ্লিট।